আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরও একটা গরুর মাংসের রেসিপি শেয়ার করছি, যেটা সম্পূর্ণই আমি আমার মতো করে রান্না করেছি এবং এই রান্নাটা করব হচ্ছে চুই ঝাল দিয়ে। তো এটা আমার বেশ পছন্দ এবং আমার পরিবারের সবার, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। প্রথমেই এখানে কিছু গরুর মাংসকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। এখানে হাড় চর্বিযুক্ত মাংসগুলোকে আমি নিয়েছি, আর এই রান্নার জন্য হাড় চর্বিযুক্ত একটু বড় সাইজের মাংসটা নিলেই ভালো হয়। শুকনো মশলার মধ্যে এখানে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আধা টেবিল চামচ পরিমাণ হলুদ, আধা টেবিল চামচ পরিমাণ নিয়েছি এখানে মরিচের গুঁড়া, আর আধা টেবিল চামচ পরিমাণ নিয়েছি এখানে গরম মশলার গুঁড়া। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি কাশ্মীরি চিলি, এটা তরকারির রঙটাকে একটু লাল করবে সেজন্য ব্যবহার করেছি, চাইলে স্কিপও করা যেতে পারে। নিয়েছি কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, তারপর এখানে নিয়েছি কয়েকটা লং আর তেজপাতা। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়েছি এখানে এক কাপ পরিমাণ বেরেস্তা ভাজা তেলটা, এই রান্নায় আমি কিছু বেরেস্তা ব্যবহার করব, সেই তেলটাই ব্যবহার করেছি। এক কাপ পরিমাণ এখানে দিয়েছি হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ। এখন সবগুলো মশলাকে খুব ভালোভাবে মাংসের গায়ে মাখিয়ে নিতে হবে। এটাকে একরকম বলতে পারেন হাতে মাখা মাংস। তো মাংসটা আমি এখন খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে জাস্ট একটু হাত ধোয়া পানি। এই রান্নায় আমার আরও লাগবে তিনটা বড় সাইজের রসুন, কয়েকটা শুকনো মরিচ, আর লাগছে এখানে চুই ঝাল। তো আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন, আপু আপনার এই চুই ঝালের কালার এমন কেন? আমি আসলে দেশের বাইরে থাকি, দেশ থেকে চুই ঝালগুলো আসার পরে আমি ভালোভাবে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করি, এতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি ছোলাটা ফেলি না, আমার কাছে মনে হয় ছোলাটা সহ রাখলে এটার ফ্লেভারটা খুব ভালো থাকে, চাইলে ছোলাটা ফেলেও রাখা যায়। আর এটার চামড়াটা যেহেতু খুবই ইজিলি তুলে ফেলা যায়, তাই কোনো ঝামেলা নেই। আর এভাবে আমি টুকরো করে নিয়েছি। এখন চুলার জালটা একদম হাই দিয়ে একটা বলক তুলে নিব এবং একটু পরপর ঢাকাটা তুলে আমি মাংসটাকে নেড়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। তো এই প্রসেসটা আমি ঠিক ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে যে পানিটা বের হয় সেই পানিটা আবার মাংসতেই শুকিয়ে যায়। এই মাংসটা একটু নাড়ার উপরে রাখতে হবে যেন নিচ থেকে লেগে না যায়, কারণ লেগে গেলে তখন মাংসের ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। তো যখন পানিটা শুকিয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুই কাপ পরিমাণ পানি। তো পানির পরিমাণটা আসলে আপনাদের মাংসের উপর ডিপেন্ড করে, অনেক সময় অনেক মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বা অনেক মাংস দেখা যায় যে প্রথমে যে পানিটা বের হয় ওই পানিটাতেই সেদ্ধ হয়ে যায়, বা অনেক মাংস একদমই সেদ্ধ হতে চায় না।
তো ওইটার উপর ডিপেন্ড করে আসলে আপনারা পানিটা দিবেন। তো আমি এখানে মাংসটা চেক করলাম, দেখলাম যে আশি পার্সেন্ট মতো এটা সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক সেই পর্যায়ে আমি এখানে চুই ঝালটা দিয়ে দিয়েছি। তো চুই ঝালটা দিয়ে একটু নাড়ানাড়ি করে কয়েকটা বলক তুলে আমি এখানে ঢাকা দিয়ে একটু রান্না করেছি। এই যে পানিটা আবারও শুকিয়ে নিচ্ছি আমি একদমই। এই রান্নাটাতে আমি কোনো পানি রাখবো না, মানে এটা একটু ভুনা ভুনা টাইপের হবে, কিন্তু এটাতে চুই ঝালের একটা ফ্লেভার থাকবে। তো অনেকে তো চুই ঝাল অনেকভাবেই রান্না করে, বেশিরভাগই চুই ঝালের সাথে একটু ঝোল রাখতে পছন্দ করে, কিন্তু আমার কাছে মনে হয় এইভাবে দিলে সুন্দর একটা স্মেল আসে। তো যাই হোক, এবার এখানে যখন পানিটা আবার শুকিয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম হচ্ছে আস্ত রসুনগুলা। তো এগুলো দিয়ে আমি একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। তো রসুনটা চাইলে আরও আগে চুই ঝালের সাথেই দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি একটু শেষের দিকে দিতে পছন্দ করি। আমার কাছে মনে হয় শেষের দিকে দিলে রসুনটা বেশি নরম হয়ে যায় না, একটু কচকচা থাকে, সেটা খেতে আমার কাছে ভালো লাগে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো মরিচগুলো, বোটা ছাড়িয়ে দিয়েছি আমি। তো এখন সবগুলো উপকরণকে একটু নাড়ার উপর রাখতে হবে, মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আধা কাপ পরিমাণ বেরেস্তা। তো বেরেস্তাটা দেওয়ার পর আমি কোয়ার্টার কাপ মানে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ গরম পানি আমি এখানে দিয়েছি। যেহেতু বেরেস্তাটা দিয়েছি, বেরেস্তাটা একটু মিশার জন্য পানিটা দিয়েছি। যদি আপনাদের মনে হয় আপনাদের মাংসটাতে অলরেডি পানি আছে, তাহলে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই।
তো এর।
এরপর কিছুক্ষণ নাড়ানাড়ি করে ঢাকা দিয়ে আমি এখন চুলায় দমে বসিয়ে রাখবো সব কিছুর ফ্লেভার একসাথে ভালোভাবে মিশে যাওয়ার জন্য। এরপর সার্ভ করে দিলেই হয়ে যাবে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।